টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার আম্বাড়িয়া গ্রাম একটি সুনামধন্য গ্রামের প্রতিষ্ঠান আম্বাড়ীয়া উচ্চ বিদ্যালয় উনিশশো তেষট্টি সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আজ পর্যন্ত সুনামের সহিত পরিচালিত হচ্ছে। অত্র বিদ্যালয়ের তিরিশ বারো দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আম্বাড়িয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয় এবং কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ফলাফল ঘোষণা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল মান্নান স্যার এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। সেই সাথে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয় এবং যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে সর্বোচ্চ নম্বর পেয়েছে তাদেরকে আলাদাভাবে পুরস্কার দেওয়া হয়।
ভেজাল কিছু আছে, এটাই আমার জীবনের আর আমার জীবনে বাকি দেওয়ার আর এটা সরকারি নিয়ম, সরকারি আইন বিধায় আমিও সেই আইনের সাথে একাত্মতা প্রকাশ করতে পারি। তো যাই হোক, আমি তোমাদের দীর্ঘায়ু কামনা করি। আমি নাই, সমস্যা নাই, আমি ছিলাম না, আমি আছি, প্রতিষ্ঠান আছে, আমি নাই তাও প্রতিষ্ঠান থাকবে। যুগে যুগে এটাই নিয়ম। তোমরা আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের জন্য দোয়া করব। আজকের এই ফলাফলে যারা ভালো করেছ তারা আনন্দিত হবে, আর যারা ভালো করে নাই তারা একটু কষ্ট পাবে। কিন্তু কষ্ট পেয়েও তাদের পিছু হওয়ার কোনো সুযোগ।